এই বিজয়াকে আমি জয়েন করাচ্ছি এখানে। Thank you.
হ্যাঁ, মাহফুজ ভাইকে দেখতে পাচ্ছি না। আমি আসলে কথা বলছি না কারণ সবাই আছেন তো, এটা লাইভ হচ্ছে।
না, মাহফুজ ভাই।
তো হ্যাঁ, মাহফুজ ভাইয়ের মাধ্যমে আসলে আপনাদের সবার সাথে পরিচয় আজকে যে আমি এখানে। মাহফুজ ভাইয়ের কথা একটু না বললেই নয়। তারপরে মোস্তফা ভাই আছেন। আজকে মীর ভাইকে দেখতে পেলাম না, সরোয়ার ভাইকে মিস করছি, সবাই থাকলে ভালো লাগতো আরো। তো আমি কি এবার গানে চলে যাব না?
প্লিজ।
রায়হান ভাই, হ্যাঁ, আমি
হ্যাঁ, প্লিজ।
হ্যাঁ, গানে চলে যাও প্লিজ।
যে মাটির বুকে, হ্যাঁ, যে মাটির বুকে গানটা গাইতে চাই, গানটির কথা লিখেছেন নাসিমা খান এবং সুর করেছেন সেলিম আশরাফ, গেয়েছেন সৈয়দ আব্দুল হাদি এবং আলম আমিনু। এখন শোনা যাচ্ছে হারমোনিয়াম?
No.
না, এখনো শুনছি না।
No harmonium, but your voice is loud and clear.
না, শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, হারমোনিয়াম শোনা যাচ্ছে না।
হারমোনিয়াম শোনা যাচ্ছে না।
আচ্ছা, এবার দেখেন তো।
না, এটা মনে হয় সামহাও ওই আমাদের কানেকশনে প্রবলেমটা হচ্ছে, এটা সাউন্ড
হতে পারে, নয়তো আমি মাইক্রোফোন দিয়েছি এখানে,
না, এটা মাইক, এটা কানেকশনে প্রবলেমটা হচ্ছে তোমার, ওই মাইক্রোফোনটাই প্রবলেম
হতে পারে।
আপনি গাওয়া শুরু করেন প্লিজ।
হচ্ছে। ওকে, বাট তোমার
আমি আজকে ফেসবুক লাইভে যখন করলাম তখন ঠিক ছিল।
না, লাইভে ঠিক থাকে, জুমে ঠিক হয় না, জুমে একটু প্রবলেম হয়।
হ্যাঁ, আচ্ছা, গানটাই করি। এই গানটি গতকাল শুনতে চেয়েছেন বোধহয় কেউ কেউ, তো সেটা গেছে।
Go ahead please.
আ আ আ আ।
Audio is breaking up.
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য পথে যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। সে পথ ছেড়ে ভিন্ন পথে যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। আ আ আ শোনা গেছে না পরিষ্কার?
হ্যাঁ, শোনা গেছে।
Very good.
ওই তোমার ওই হারমোনিয়ামেরটা অফ আর কি, it's fine. তোমার গলা মিউজিক ছাড়াই খুবই ভালো। Very nice.
এটা মনে হচ্ছে সে বিনা বিনা হারমোনিয়াম, বিনা ইয়েতে তবলাতে গাচ্ছে। অসম্ভব ভালো। Thank you.
Thank you, thank you আপনারা শুনবার জন্য।
বিজয় আজকে রায়হান ভাই সার্টিফিকেট পেয়ে গেছে, আর দরকার নেই কিছু।
রায়হান ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে আপনার কোনো পছন্দের গান আছে কিনা, তো আমি আবার ওনাকে বলে দিলাম যে সুন্দর সুবর্ণ গাইবো, বলে কি হ্যাঁ লাবণ্য লাবণ্য।
<laughs>
মানে ওই লাবণ্য লাবণ্য তো মেয়ের নামও হয়, ওই নামটা মনে রেখেছেন, কিন্তু সুন্দর সুবর্ণ বলছেন না, লাবণ্য লাবণ্য। ওই গানটাই এখন গাই তাহলে। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। থাকবে না তো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি একই সুখের স্পন্দন। থাকবে না কো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি একই সুখের স্পন্দন। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত, থাকবে না কো তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
Thank you.
আচ্ছা, তাহলে এই গানটা দিয়ে আমি শেষ করি, কেমন?
ওকে।
নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, এই গানটা দিয়ে, যেহেতু এটা একটু ফার্স্ট বিটের গান, তবে চিন্তা করলাম এটা শেষে করি।
হ্যাঁ হ্যাঁ, বিউটিফুল।
নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো, হাওয়ার বুকে নৌকা এবার জোয়ার ভাসিয়ে দাও, শক্ত মুঠির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়া নাও, হাওয়ার বুকে নৌকা এবার জোয়ার ভাসিয়ে দাও, শক্ত মুঠির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও। সম্মুখে এবার দৃষ্টি তোমার, পেছনের কথা ভোলো, পেছনের কথা ভোলো, পেছনের কথা ভোলো, পেছনের কথা ভোলো। নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। দূর দিগন্তে সূর্য রথে দৃষ্টি রেখেছ স্থির, সবুজ আশার স্বপ্নে রাজ নয়নে করেছে ভিড়। দূর দিগন্তে সূর্য রথে দৃষ্টি রেখেছ স্থির, সবুজ আশার স্বপ্নে রাজ নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়। হৃদয়ে তোমার মুক্তির আলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো।
Thank you, thank you, thank you.
এটা খালি গলায় গাইলাম একদম।
অনেক ধন্যবাদ।
No, no, এইটাই প্রুভ করে খালি গলা বিজয় কেমন গায়।
Very good, very good.
হ্যাঁ হ্যাঁ।
অনেক ধন্যবাদ।
এবং রায়হান ভাই, আমি মনে করি যে তার সবচেয়ে শ্রেষ্ঠ ইয়ে আজকের, যে সে সম্পূর্ণ খালি পুরো অনুষ্ঠানটা কিন্তু মিউজিক পিছনে শোনা যায় নাই, শুধু খালি গলায় তার কণ্ঠটা শোনা গেছে।
অপূর্ব সুন্দর। হ্যাঁ। না, আজকে বিজয়ের গলা খুবই সুন্দর শোনা গেছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এটা বিজয় প্রমাণ করলো ওর গলা
অনেক ধন্যবাদ।
না, বিজয় সবসময় আমাদেরকে গান শোনায়, এটাই তো অনেক বড় ব্যাপার।
অত্যন্ত সুন্দর।
না, আমারও সৌভাগ্য যে আপনারা শুনেন মন দিয়ে, আর দেশের গানগুলো গাইবার জন্য একটা অন্যরকম অনুভূতি কাজ করে প্রতিবারই। আর আপনারা থাকেন, একটা ভরসা পাই, মানে একদম পরিচিত একটা জায়গা সেই কোভিডকালীন সময় থেকে, তো যার ফলে ভয়টা একটু কম লাগে যখন আপনাদের সবাইকে দেখি একই পর্দাতে।
Thank you, thank you very much.
বিজয়ার সম্পর্কে অনেকে হয়।
আমি আমি তো আমি তো ওনার সাথে গলা গলা মিলিয়ে গাইছি জুড়ে জুড়ে।
আচ্ছা, আমি বলি,
তাই নাকি গাইছো তুমি?
ঠিক আছে,
বিজয়ের কথা অনেকেই জানে না, সে বাংলাদেশে টেলিভিশন যে ক্ষুদে শিল্পী, ওই সময় সে ফার্স্ট হয়েছিল, সেরা শিল্পী হয়েছিল।
হ্যাঁ, আমাদের বিটিভি
হ্যাঁ, ধন্যবাদ,
না, না।
অডিশন।
ধন্যবাদ। আমরা এখনো লাইভে, সুতরাং আমরা,
জানি ও তো অনেকদিন পর্যন্ত আমাদের সাথেই গান করছে, অনেকদিন আমাদেরকে অনেকবার আমাদের প্রোগ্রাম এসেছে।
রায়হান ভাই, র্যাপ আপ করেন প্লিজ, তারপরে আমরা
সেটাই বলছি।
হ্যাঁ, আমরা র্যাপ আপ করব।
সাইড টক করব।
র্যাপ আপের পরে যারা থাকতে চায় লাইভের পরে আমরা গল্প করতে পারবো।
হ্যাঁ
এখন ধন্যবাদ বিজয় তোমাকে আমাদের
জি জি জি,
হ্যাঁ,
অনুষ্ঠানে আসার জন্য। আমাদের অ্যালুমনাই ফেডারেশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ।
আমাদের, হ্যাঁ,
আপনাদের সবাইকে, প্রত্যেককে একদম যারা যারা ছিলেন, আপনাদের প্রত্যেককে একদম এক এক করে এক এক করে প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অনেক অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন। আজকের মতো গেলাম, আদাব।
ঠিক আছে, ধন্যবাদ।
খোদা হাফেজ।
ঠিক আছে।